আমি যখন তাৎক্ষণিকভাবে খবর পেলাম যে আমাদের এক বিএনপি নেতার বাড়িতে কম্বলের ট্রাক ঢুকছে, তাৎক্ষণিকভাবে তাদের বললাম যে তোমরা আপাতত কেউ ইয়ে থাকো না, ওখানে গার্ড থাকো, আমরা আসতেছি। আমি তাৎক্ষণিকভাবে সিনিয়র নেতৃবৃন্দদেরকে অবগত করে আমি তাৎক্ষণিকভাবে ফারুক মোল্লার বাড়ি আসি। বলতে জানাই পরে আমি বললাম যে কম্বলগুলি কোথায়? কম্বলগুলি পরে আমাকে ঘরে ঢুকতে দিবে না। পরে আমি তাকে রিকোয়েস্ট করার পরে সে আমাকে নিয়ে গেছে।
অনেক রিকোয়েস্ট করা হয়েছে, অনেক রিকোয়েস্ট করা হয়েছে।
অনেক রিকোয়েস্ট করার পরে তার ভিতরের একটা রুমে আমি একটা ইয়ের ভিতরে কম্বলগুলি ঢাকা অবস্থায় পাই।
তা আন্ডারগ্রাউন্ডের ভিতরে ঢাকা অবস্থা।
ঢাকা অবস্থা পাই। তাকে জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করার পরে সে বললো যে আমাকে 9টার সময় এই কম্বলগুলি অন্তরা হোদা দিয়ে গেছে। আমি বললাম যে অন্তরা হোদা আপনার বাড়িতে এই কম্বলগুলি দিবে কেন?
সকাল 9টায়।
কারণ আপনি বিএনপি করেন আর সে এখন হরিণ মার্কার প্রার্থী।
ঠিক আছে,
আমরা যেহেতু ধানের শীষ, আমাদের নেতা খন্দকার আবু আশফাক, আমরা ধানের শীষের নির্বাচন করব, আর আপনি একজন দায়িত্বশীল পদ থেকে আপনার বাড়িতে কেন এই কম্বলগুলি আসবে? সে এটা বলার পরে আমি এই কম্বলগুলি জব্দ করি। এই যে এই কম্বলগুলি জব্দ করি, আরও আছে কিনা ওইটা আমরা
আরো আছে, ওই যে নিচে আরো আছে, নিচে আরো আছে।
না না অন্তত দিয়ে গেছিল ওই গরিবকে দেওয়ার জন্য, আজকে দেওয়ার জন্য বলে নাই, মিথ্যা বলবো না।
কম্বলটা দিছে কবে আপনাকে?
আজকে আজকে
আজকে।
আজকে দিন খাটতেছি।
ভাত কম্বল ফেলা দাও, সমস্যা নাই, এটা নিশ্চিত যে ভয়ের কারণ নেই। আমি এখনো বলি।
ফালানোর এখতিয়ার তো আমাদের নাই, ফালানোর এখতিয়ার আমাদের নাইকা।